কল্পনা করুন, একটি সকাল যেখানে সূর্য ওঠার আগেই সব শেষ হয়ে যায়। ১৯৪৫ সালের ৬ আগস্ট একটি বোমা হিরোশিমায় ফেলে দিয়েছিল শুধু বিস্ফোরণ নয়, ছুড়ে দিয়েছিল একটি জাতিকে অতল গহ্বরে। তবুও জাপান প্রতিশোধ নেয়নি, বরং নিজেকে গুটিয়ে নেয়, নিজ হাতে তুলে দেয় অস্ত্র। কিন্তু কেন? একটি আগ্রাসী সাম্রাজ্যবাদী দেশ হঠাৎ এমন শান্তিপ্রিয় হয়ে উঠল কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই আগুন ঝরা ইতিহাসের পাতায়। আজ আমরা সেই ভয়াবহ সময়টি সম্পর্কে জানব। চলুন শুরু করি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর বহু আগেই জাপান ছিল এশিয়ার অন্যতম সামরিক শক্তি। চীন ও রাশিয়ার সঙ্গে যুদ্ধে জিতে তারা হয়ে ওঠে আরও আগ্রাসী, আর তাদের নজর পড়ে এশিয়ার প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ রাজ্যগুলোর দিকে। ১৯৩১ সালে জাপান চীনের মাঞ্চুরিয়া আক্রমণ করে। এরপর শুরু হয় রক্ত, ধর্ষণ, খুন আর ধ্বংসের ইতিহাস। ১৯৩৭ সালে তারা নানকিন শহরে চালায় গণহত্যা। সেখানে মারা যায় হাজার হাজার নিরীহ মানুষ, শিশু থেকে বৃদ্ধ কেউ রেহাই পায়নি। জাপান ধীরে ধীরে বিশ্ব দখলের স্বপ্নে বিভোর হয়ে ওঠে। জাপানের এই আচরণ মেনে নিতে চায়নি যুক্তরাষ্ট্র। তারা কড়া হুঁশিয়ারি দেয়, বন্ধ করে দেয় জাপানের সাথে বাণিজ্য, বিশেষ করে তেল ও ইস্পাতের মতো গুরুত্বপূর্ণ পণ্য। কিন্তু জাপান নত হয়নি, বরং তাদের মধ্যে প্রতিশোধের স্পৃহা জন্ম নেয়। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর জাপান আক্রমণ করে পার্ল হারবার, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নৌঘাঁটিতে। সেই হামলায় ধ্বংস হয় যুদ্ধজাহাজ, বিমান। এই হামলার কয়েক ঘন্টা পর জাপানের সম্রাট হিরোহিতো যুদ্ধ ঘোষণা করেন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের বিরুদ্ধে। পরদিনে যুদ্ধ ঘোষণা করে আমেরিকা। জাপান থেমে থাকেনি। ৬ মাস পর আবারও পার্ল হারবারে হামলার প্রস্তুতি নেয়। তারা ঘাঁটি বানায় হাজার মাইল দূরে প্রশান্ত মহাসাগরের এক দ্বীপে। কিন্তু সব তথ্য ফাঁস হয়ে যায় এবং যুক্তরাষ্ট্র অতর্কিত হামলা চালিয়ে ধ্বংস করে দেয় জাপানের ৪টি যুদ্ধজাহাজ এবং ৩৩২টি বিমান। জাপান বুঝতে পারে এই যুদ্ধ এখন বাঁচা মরার নয়, পুরো জাতির অস্তিত্বের প্রশ্ন। ৭ মে ১৯৪৫ ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। ২৮ জুলাই মিত্রপক্ষ জাপানকে আত্মসমর্পণের সময় বেঁধে দেয়। কিন্তু জাপান নিরুত্তর। তারা এখনও বিশ্বাস করত আত্মসমর্পণ মানেই অপমান। তারা হয়তো ভাবেনি কি ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল তাদের জন্য। ৬ আগস্ট ১৯৪৫, একটি বিমান, একটি বোমা। লিটল বয় নামের এই পারমাণবিক বোমা ফেলা হয় হিরোশিমা শহরে। পুরো শহর ছাই হয়ে যায়।
৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান। প্রথম কয়েকদিনে মারা যায় প্রায় ১.৫ লাখ মানুষ। এক বছরের মধ্যেই সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ২ লাখে। আরও হাজার হাজার মানুষ তেজস্ক্রিয়তার শিকার হয়ে বেঁচে থেকেও মৃত্যুর অপেক্ষায় কাটিয়েছে জীবন। এই ভয়াবহতা দেখে জাপানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব মানসিকভাবে ভেঙে পড়ে। তারা বুঝে যায়, আরও যুদ্ধ মানেই আরও মৃত্যু, আরও ধ্বংস। ১৫ আগস্ট ১৯৪৫ সম্রাট হিরোহিতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জাপানের আত্মসমর্পণের ঘোষণা দেন। জাপান প্রতিশোধ নেয়নি, তারা বদলে ফেলেছে নিজের ভেতরের যুদ্ধ। সংবিধানে লেখা হলো, জাপান আর কখনো যুদ্ধ শুরু করবে না। তারা শিক্ষা, শিল্প, প্রযুক্তি, সহনশীলতা আর ঐক্যের পথে হাঁটল। ধর্ম, মতবাদ, জাতপাত সব বিভেদ দূরে ঠেলে তারা তৈরি করল এক ঐক্যবদ্ধ জাতি। ১৯৫৫ সাল থেকে হিরোশিমা ও নাগাসাকিতে পুনর্গঠন শুরু হয়, অর্থাৎ সংস্কার শুরু করে। ৯০ দশকের শুরুতে জাপান শুধু উঠে দাঁড়ায়নি, তারা বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্রে পরিণত হয়। যেখানে একদিন মৃত্যু আর ছাই ছিল, সেখানে আজ জীবন, প্রযুক্তি আর শান্তির বাতি জ্বলে। জাপানের গল্প আমাদের শেখায়, ধ্বংসের পরেও পুনর্জন্ম সম্ভব। পেছনে নয়, সামনে তাকালে একটি জাতিও নিজেকে বদলে দিতে পারে। প্রতিশোধ নয়, শান্তি আর শিক্ষা, এই ছিল জাপানের আসল বিজয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আপনার গঠনমূলক মতামত কমেন্টে জানান।